হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আর চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 7 ইঞ্চির একটি গেরিলা কন্ডম। অনেকে গেরিলা বলেন, অনেকে বা টাইগার বলেন, অনেকে জাম্বুটু বলেন, যে যেটাই বলেন। এটা হচ্ছে 7 ইঞ্চির একটি কন্ডম। এটা খুবই সুন্দর একটি কন্ডম, খুব সুন্দর একটি কালার। এটা অরিজিনাল সিলিকনের, কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা যে সকল ভাইয়ারা ব্যবহার করতে পারবেন, আমি আজকে সেটা বলবো। 4 ইঞ্চি বা 4 ইঞ্চির উপরে 7 পর্যন্ত যে সকল ভাইয়াদের ওইটা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি আপনার ওইটা এখান থেকে দিবেন, বল দুটো এখান থেকে বের করে দিবেন। আর যখনই কাজ করবেন, কাজ করার সময় উপর থেকে একটু তেল মেখে নেবেন। তেল মাখার কারণে কি এটা আরামদায়ক হবে। যে সকল ভাইয়ারা এটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো অনেকের পার্টনার আছে একটু বেশি বেশি চান, একটু বেশি সময় চান, ওই সকল ভাইয়ার এটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এটা অর্ডারের মাধ্যমে আপনি এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ওয়াইফকে, আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি সুখ দিতে পারবেন। তো ভাইয়া আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।